অনেক ত্যাগের বিনিময়ে বাংলাদেশকে যে পরিস্থিতির মধ্যে ছিল সেটা থেকে মুক্ত করে নতুন একটা বাংলাদেশ, নতুন একটা রাজনীতি, নতুন একটা বন্দোবস্ত এর পথে হাঁটবো, এই আশা করে আমরা বাংলাদেশের মানুষ গতবার 2024 এবং 25 সালের প্রথম দিকে আমরা যে লড়াই সংগ্রাম করেছি, সেটার আজকে যে পরিণতি আমরা দেখছি, সে পরিণতি নিয়ে আমরা আতঙ্কিত। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা পরিষ্কার করে বলেছি, এই দল নিবন্ধনের বাইরে আমার আগে বন্ধুরা বলেছে যে কৃষিতে যারা যুক্ত তাদের টাকা লুটপাট করার জন্য বাংলাদেশে সমস্ত জিনিসের মূল্য উৎপাদকরা নির্ধারণ করে। আপনি রিক্সার টায়ার কিনতে যান, কোম্পানি দাম নির্ধারণ করেছে, আপনাকে কিনতে হবে। আপনি ওষুধ কিনতে যান, কোম্পানি দাম নির্ধারণ করেছে, সেই দামে কিনতে হবে। আপনি মোবাইল কিনতে যান, যারা উৎপাদন করেছে তাদের দামে কিনতে হবে। কিন্তু আপনি পেঁয়াজ কিনতে যান, তাকে লোন নিয়ে যে দামে উৎপাদন করেছে, কায়দা পেলে তার চাইতে কম দামে তাকে বিক্রি করতে হবে। এই যে কৃষক মারার আইন, এই যে উৎপাদক মারার আইন, এই যে দেশীয় ছোট ছোট শিল্প, দেশীয় ছোট ছোট ব্যবসা, দেশীয় ছোট ছোট উৎপাদনকারী, তাদের মূল্যের উপরে, তাদের উৎপাদনের উপরে তাদের মূল্য নির্ধারণের কোনো ক্ষমতা নাই। আমরা বাংলাদেশে রাষ্ট্র সংস্কার আন্দোলন, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের রাষ্ট্র, বাংলাদেশের আইন কানুন পরিবর্তন করার জন্য, রাষ্ট্রের সংস্কার করার জন্য এইবার হাসিনা বিরোধী যে আন্দোলন ছিল, আমরা বলেছিলাম কেবলমাত্র হাসিনার পরিবর্তন নয়, কেবলমাত্র সরকারের পরিবর্তন নয়, বাংলাদেশে শাসন ব্যবস্থার পরিবর্তন করতে হবে। শাসনের আইন, শাসনের সংবিধান, এগুলিকে পরিবর্তন করতে হবে। আমাদের সন্তানেরা জীবন দিয়ে হাসিনাকে সরানোর পরে আজকে সামনে যে নতুন রাজনীতি আসার কথা, সেই রাজনীতিকে ভুলুণ্ঠিত করার জন্য ওই বড় লোকের বাচ্চারা আমাদের গরিবের সন্তানদের দলকে তাদের টাকা দিয়ে তাদের মতো করে বড় করে সাজানোর চেষ্টা করছে। আমাদের শহীদদের সন্তানদেরকে, শহীদের রক্তের উপরে দাঁড়ানো আন্দোলনকে বড় লোকের বাচ্চারা ওই চুরি করে নিয়ে যাওয়ার যে দল, তারা আবার এই আন্দোলনকেও তাদের পক্ষে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেই লড়াই, সেই আন্দোলনের যে ফল বারবার ব্যাহত হয়েছে। আমরা মুক্তিযুদ্ধ করেছি, আমাদের লাভ হয় নাই। আমরা এরশাদকে হারিয়েছি, আমাদের লাভ হয় নাই। আমরা হাসিনাকে সরিয়েছি, এইবার আমাদের লাভ হইতে হবে। আমাদের আইন আসতে হবে, আমাদের জনগণের পক্ষে সংবিধানকে আনতে হবে। সে আইন এবং সংবিধানকে আনার জন্য বাংলাদেশে যারা পাচারের বিরুদ্ধে লড়াই করে, বাংলাদেশে যারা সংবিধান সংস্কারের জন্য লড়াই করে, বাংলাদেশে যারা দল নিবন্ধনের আইনকে বদলানোর জন্য লড়াই করে, বাংলাদেশে যারা এই ব্যাংকের টাকা ফেরত আনার জন্য ব্যাংকাররা যারা লড়াই করে, তাদেরকে নিয়ে নতুন ঐক্যবদ্ধ করে নতুন ঐক্য, নতুন রাজনীতি, নতুন আন্দোলন করে তুলতে হবে। এই চোররা একদিকে, তাদের দলের নাম যাই হোক, যারা পাচারকারীদের পক্ষে, যারা পাচারকারীর টাকায় চলে, তারা যে নামেই হোক, যে নামে যেই দল করুক, তাদের দল একদিকে, আর জনগণের এই টাকা ফেরত আনতে চায় যারা, জনগণের অধিকার প্রতিষ্ঠিত করতে চায় যারা, তাদেরকে আরেক পক্ষে দাঁড়িয়ে জনগণের আন্দোলন, জনগণের সংগ্রাম, জনগণের রাজনীতি, জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য ঐক্য গড়ে তুলতে হবে। সেই নতুন ঐক্য, সেই নতুন রাজনীতি গড়ে তোলার আহ্বান জানিয়ে এইখানে যারা সমবেত হয়েছেন তাদের সবাইকে বাংলাদেশে ঐক্যবদ্ধভাবে জনগণের সামনে আবার উপস্থিত হওয়ার আহ্বান জানিয়ে এইখানকার যারা আজকে আয়োজন করেছেন তাদের সবাইকে ধন্যবাদ।